আপনি কি জানেন Meta Ads এখন আর আপনি চালাচ্ছেন না, মেটা নিজেই আপনার Ads চালাচ্ছে? হ্যাঁ, আজকে আমরা কথা বলবো মেটা অ্যাডসের সবচেয়ে বড় আপডেট Andromeda নিয়ে। এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনার Ads Budget নষ্ট হওয়ার চান্স আছে। প্রথমে একদম সহজ ভাষায় বুঝি, Meta Ads Andromeda Update আসলে কি। Andromeda হলো মেটার নতুন A I based ad delivery system. এর মানে আগের মতো শুধু আপনার সেট করা রুলস অনুযায়ী Ads চলবে না। এখন মেটার এআই নিজে ডিসাইড করবে কাকে অ্যাড দেখাবে, কখন দেখাবে, কোন ক্রিয়েটিভ দেখাবে, কোন প্লেসমেন্টে দেখাবে। মানে আপনি Ads বানাবেন, কিন্তু চালাবে এআই। এখন প্রশ্ন, মেটা হঠাৎ এত কন্ট্রোল নিজের হাতে নিচ্ছে কেন? কারণ খুব সিম্পল, মানুষের বিহেভিয়ার দ্রুত বদলাচ্ছে। ম্যানুয়াল টার্গেটিং আর আগের মতো কাজ করছে না আইওএস আপডেটের পর। ডেটা কমে গেছে, তাই মেটা বলছে human decision slow, A I decision fast. Andromeda A I real time data দেখে সিদ্ধান্ত নেয়। এই কারণেই অনেকের Ads এখন সাডেনলি ভালো পারফর্ম করছে আর অনেকের Ads একেবারে ডেড। Andromeda কাজ করে তিনটা জিনিসের উপর: ইউজার বিহেভিয়ার, কে কি দেখে, কতক্ষণ দেখে, কিসে ক্লিক করে। Creative signals, video, image, caption, কোনটা মানুষ বেশি পছন্দ করছে। কনভার্জন প্রবাবিলিটি, কে কিনতে পারে, কে শুধু স্ক্রোল করবে। এই তিনটা ডেটা মিলিয়ে এআই ডিসাইড করে এই লোকটার সামনে এই মুহূর্তে এই অ্যাড দেখানো উচিত। মানে এখন Ads শুধু রিচ না, Ads এখন right person, right time game. চলুন খুব কুইকলি কম্পেয়ার করি। আগে interest targeting, narrow audience, placement আলাদা আলাদা, ম্যানুয়াল কন্ট্রোল বেশি। এখন Andromeda, broad targeting, A I driven delivery, advantage plus placements, creative সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি এখনও ওল্ড স্টাইলে Ads চালান, আপনি ফিউচারে Ads হারাচ্ছেন। Andromeda update আসার পর বিগিনার্সদের সবচেয়ে বড় ভুলগুলো: খুব বেশি টার্গেটিং, বারবার অ্যাড এডিট করা, একটাই ক্রিয়েটিভ, চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট বিচার করা। মেটার এআই তখন বলে, ভাই, একটু সময় দাও। আপনি যদি এই ভুলগুলো করেন, এআই আপনার অ্যাড ইগনোর করে দেয়। তাহলে এখন Ads চালাবেন কিভাবে? ব্রড অডিয়েন্স রাখুন, minimum three to five creatives ব্যবহার করুন, ভিডিও কন্টেন্ট বেশি দিন, at least three to five দিন এআইকে লার্ন করতে দিন। অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্টস ব্যবহার করুন। মনে রাখবেন, অ্যান্ড্রোমেডাতে creative is the new targeting. Targeting না, এখন স্টোরি সেল হয়। অনেকেই ভাবছেন, Andromeda কি ছোট ব্যবসার জন্য খারাপ? সত্যি বলতে এটা স্মল বিজনেসদের জন্য অপরচুনিটি, কারণ এআই স্কিল ম্যাটার করে, বিগ Budget না, স্মার্ট ক্রিয়েটিভ ম্যাটার করে। লোকাল ব্র্যান্ডও স্কেল করতে পারে। Budget ছোট হলেও ব্রেন বড় হলে Ads জিতবে। চলুন এক লাইনে বুঝি, Meta Ads Andromeda মানে এআইকে বিশ্বাস করা। আপনি আইডিয়া দেবেন, এআই এক্সিকিউশন করবে, অডিয়েন্স ডিসাইড করবে রেজাল্ট। আপনি যদি চান অ্যান্ড্রোমেডাতে Ads শিখতে, এই ভিডিওটা লাইক করুন, আপনার প্রশ্ন কমেন্ট করুন আর ফলো করুন, কারণ নেক্সট ভিডিওতে আমি
দেখাবো Andromeda friendly ad creative formula.